নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের কাটিহারের জাগ্রত সরস্বতী মন্দিরের কাহিনী সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। বিহারকে পাঞ্জাবের সাথে রেলপথে সংযোগ করতে একটি ট্রেন চলে অমৃতসর কাটিহার এক্সপ্রেস। বিহারের কাটিহার থেকে শুরু করে এই ট্রেন যায় পাঞ্জাবের অমৃতসর পর্যন্ত। এই ট্রেনের আরেক নাম আম্রপালি এক্সপ্রেস। এই ট্রেনটি কেবল দুটি রাজ্যকে সংযুক্ত করে না, বিশ্বাসের দৃষ্টিকোণ থেকে দেখলে এটি জ্ঞান এবং আধ্যাত্মিকতার দুটি কেন্দ্রকে সংযুক্ত করতে কাজ করে। অমৃতসর, যেখানে শিখ ধর্মের জ্ঞানের বীজ বিকাশ লাভ করেছিল, এবং কাটিহার, যেখানে সংস্কৃত পণ্ডিত কালিদাস জ্ঞান অর্জন করেছিলেন। কাটিহারে বসন্ত উপলক্ষে বারসইতে অবস্থিত বেলোয়া গ্রামে ভক্তদের ঢল নামে। এই সময় সকলের বিশ্বাসের কেন্দ্রবিন্দু হল এখানকার নীল সরস্বতী মন্দির। কথিত আছে মহাকবি কালিদাস এই গ্রামেই জ্ঞান লাভ করেছিলেন। কালিদাসের বিখ্যাত গল্প, যেখানে তিনি তৃষ্ণার কারণে অসহায় হয়ে পড়েন এবং তারপর একজন বৃদ্ধ মহিলা তার অভিমান দূর করেন, এটি বিহারের কাটিহারের এই বেলোয়া গ্রামের বলে মনে করা হয়। এই মন্দিরটি কালিদাস প্রতিষ্ঠা করেছিলেন। সারা বছর এখানে মা সরস্বতীর পুজো করা হয়। মা সরস্বতীও গ্রামবাসীদের পূজনীয় দেবী। প্রাচীন সরস্বতী স্থানে মহাকালী, মহাগৌরী ও মহাসরস্বতীর যৌথ মূর্তি স্থাপন করা হয়েছে। স্থানীয় লোকজন জানান, বেলোয়া থেকে চার কিলোমিটার দূরে ওয়ারি হোসেনপুর গ্রামে এখনও রাজপরিবারের ধ্বংসাবশেষ রয়েছে। কবি কালিদাসের শ্বশুরবাড়ি এখানে ছিল বলে ধারণা করা হয়। স্ত্রীর প্রতি রাগান্বিত হয়ে মহাকবি কালিদাস এই সরস্বতী স্থানে এসে পুজো করতে। গ্রামবাসীদের দাবি, মহান কবি কালিদাস এখান থেকে উজ্জয়নে গিয়ে বিখ্যাত হয়েছিলেন। তিনি কোথা থেকে জ্ঞান পেয়েছেন তার কোনো তথ্য নেই কোনো বইয়ে। বাঙালি সাহিত্যিক বঙ্কুবিহারী মণ্ডল রচিত ওচাইনা শক্তিপীঠ বেলোয়া ও কালিদাস উপাখ্যান নামের বইয়ে এই মন্দিরের উল্লেখ আছে। কথিত আছে যে এখানে নীল সরস্বতীর বহু শতাব্দী আগে চকচকে পাথরের মূর্তি স্থাপন করা হয়েছিল। উনিশশো উননব্বই সালে মূর্তিটি চুরি হয়ে গেলেও গ্রামবাসীর বিশ্বাস কমেনি। গ্রামবাসীরা মা সরস্বতীর একটি স্থায়ী মূর্তি স্থাপন করেন এবং সারা বছর এখানে পুজো করেন। সরস্বতী পুজোর দিন এখানে মেলার আয়োজন করা হয়। প্রতিবেশী রাজ্য বাংলার বহু মানুষ এখানে আসেন। তিন দেবীর সম্মিলিত রূপের উপস্থিতির কারণে এখানে প্রথমে বলি দেওয়ার প্রথা ছিল, যদিও পরে সেই প্রথা বন্ধ হয়ে যায়। এখন শুধু মাকে নারকেল প্রসাদ হিসাবে নিবেদন করা হয়। মহানন্দা নদী সরস্বতী স্থানের কাছে প্রবাহিত।
এবং এর চারপাশে প্রত্নতাত্ত্বিক গুরুত্বের জিনিস পাওয়া যায়। দু হাজার সতেরো সালে অষ্টধাতুর সাতটি মূর্তি মাটির নিচে পাওয়া গিয়েছিল। নীল সরস্বতী নামে বিখ্যাত বেলোয়া গ্রামে অবস্থিত প্রাচীন এই সরস্বতী মন্দিরে ধর্ণা দেওয়ার একটি প্রাচীন রীতি রয়েছে। এখানে ভক্তরা খাবার না খেয়ে মায়ের কাছে ধর্ণা দেন। ভক্তরা তাদের ইচ্ছা পূরণের জন্য এখানে ধর্ণা করে মাকে বোঝানোর চেষ্টা করেন। মহান কবি কালিদাসের সিদ্ধপীঠ হিসাবে বিখ্যাত বেলোয়া সরস্বতী স্থানে পশ্চিমবঙ্গ থেকেও অগণিত ভক্তগণ যান। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রিয় শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।